নমস্কার। প্রশ্ন হচ্ছে, নির্বাচন হওয়ার আগে কুণাল ঘোষ যদি ভোটের ফলাফলের ভবিষ্যৎবাণী আগে থেকে করে দিতে পারেন, তাহলে আর নির্বাচন করার কি কোনো প্রয়োজন আছে? বিষয় হচ্ছে, শুভেন্দু অধিকারী 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগাম সমীক্ষা সম্পর্কে কিছু বলেননি, শুধু এটাই বলেছেন হিন্দুদের মধ্যে যদি একতা হয় তাহলে ভবানীপুর থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব। আর এবার এই কথার পাল্টা জবাব দিতে গিয়ে কুণাল ঘোষ যেমনটা জানাচ্ছেন, কুণাল ঘোষ বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচন চতুর্থবার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন এই ভবানীপুর কেন্দ্র থেকে জিতে এসে। নন্দীগ্রামে তৃণমূল বিধায়ক রাজ্যের মন্ত্রী হিসাবে তৃণমূল বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় থাকবেন, শুভেন্দু অধিকারী পরাজিত হবেন। লিখে রেখে দিন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই হবেন। বিরোধী দলনেতার পদটা পাওয়ার জন্য যে আসন দরকার পরিষদীয় রাজনীতিতে, সেই আসন ভারতীয় জনতা পার্টি 2026 সালে পাবে না। বিরোধী দলনেতার পদটাই থাকবে না, মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, বিরোধী দলনেতার পদও থাকবে না, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের বিধায়কও থাকবেন না।